হ্যালো বন্ধুরা, দ্বিতীয় ব্লগে সবাইকে স্বাগত। এই দেখো, আমরা তৃপ্তি হোটেল থেকে খেয়ে বের হয়ে গেছি। মায়ের দিঘির পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি আমরা। এবার চলে যাবো আর একটি জায়গায় ঘোরার উদ্দেশ্যে। তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটি। হ্যাঁ, মাকে দর্শন করে ফেলেছি, আমাদের পেট পূজাও হয়ে গেছে। এবার আমরা চললাম ঘুরতে আরেক জায়গায়। তো দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি চলে আসলাম। লেখাটা দেখে তোমরা বুঝে গেছো কোথায় আসছি। হ্যাঁ, আমরা যাচ্ছি মনুবনকুল। অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছিলাম এবং মোবাইলেও এটাকে নিয়ে খুব ধুমধাম চলছে। তো মোবাইলে ধুমধাম চলছে আর আমি যাবো না, তা কি কখনো হয়? তো এবার চলে গেলাম মনুবনকুল। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা এবং পাশে থেকো। এবার আমরা ভিতরে ঢুকছি। এটা হলো বৌদ্ধ মন্দির। এখনও সম্পূর্ণভাবে মানে পুরো কাজ তৈরি শেষ হয়নি, আরও অনেক কাজ বাকি আছে। তো এখনও অনেক কাজ বাকি আছে, অনেক কিছু করার বাকি আছে। এখানে শুধু বৌদ্ধ মন্দির, অনেকগুলো মন্দির আছে। এ দেখো, আমরা প্রথমে ঢুকে যাচ্ছি এবং তার আগে অনেক লোক ছিল বা আমাদের পেছনেও ছিল। যেহেতু এটা অনেক দিন ধরেই ফেসবুকে ধুমধাম চলছে, তো সবাই যাচ্ছে দেখার জন্য। আর ওই দিন তো ছুটির দিন ছিল, বললামই আমি। এটা হলো আমার দ্বিতীয় ব্লগ। অনেক জায়গায় ঘুরেছি, তাই খণ্ড খণ্ড করিয়ে আসবে ব্লগগুলো, তোমরা দেখতে থাকো। কিন্তু আমরা ঘুরেছি একদিনেই, কিন্তু ব্লগগুলো ছোট ছোট করে যেভাবেই হোক একসঙ্গে না দিয়ে আমি ছোট ছোট করে কয়েকটা ব্লগ দেব তোমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে শেয়ার না করলে তো আর হবে না, তো সেগুলো আমি শেয়ার করে নিচ্ছি।
এই দেখো, কাজ যে হচ্ছে বলছি। তো এখানে সবাই দাঁড়িয়ে আছি, দেখছি বৌদ্ধ মন্দিরগুলো। এই দেখো, আমার মাও দাঁড়িয়ে আছে, দেখছে, ফটোশুট করছে সবাই। এই দেখো, ছোট্ট মন্দির, দরজা দেওয়া, সেখানে জল আর ভোগ দেওয়া আছে, ধূপকাঠি মোমবাতিও আছে ধরানো হয়। এবার ওই যে পেছন দিকটা, মন্দিরের পেছন দিকটা ওই দেখো কি সুন্দর হয়ে আছে। দেখতে থাকো। এবার আমরা সবাই মিলে কিছু ফটোশুট করে নেব। এই দেখো, ফটোশুট চলছে। এগুলি তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? মেয়েও বড় হয়ে বলতে পারবে। মানে ওই দিন যে ঘুরতে গিয়েছে, মেয়ে খুব খুশি, মানে কি বলবো, মনের মতো ঘুরতে পেরেছে। পার্কে যাওয়ার ইচ্ছে ছিল ওর, কিন্তু দু দুটা পার্কে গিয়েছে এবং দোলনা চড়েছে, ও খুব খুশি। কি বলবো তোমাদেরকে, মুখে বলার ভাষা নেই। এই যে এবার আমরা সবাই ছবি টবি তুলে নিলাম, বৌদ্ধ ঠাকুরকেও তুলে নিলাম। এবার রাত্রিবেলা বৌদ্ধ ঠাকুর। তো এবার একে একে আমরা কয়েকটা ফটোশুট করে নিলাম। এবার এই দেখো বন্ধুরা, এই যে বলেছি, এবার চলে আসলাম। কোথায় চলে আসলাম? সেই মনুবনকুল গাছের ছায়ার নিচে। দেখো দুধারে গাছ সারিবদ্ধভাবে সাজানো এবং আমরা মাঝখানে। এই দেখেছো আমার সবাই, আমার বাবু আর গাড়ি থেকে নামেনি, গাড়িতেই বসে আছে, কারণ আর ভালো লাগছে না বলে। তো এই দেখো ঘোরাঘুরি করে নিচ্ছি। এবার একটা ঘোড়ার দিকে দেবো। খুবই ভালো লেগেছে এবং গরমের সময় সেখানে ভীষণ ঠান্ডা। এই দেখো চানু দৌড় দিয়েছে গরমে। এই দেখো মানুষ কত ভিড় হয়ে আছে এখানে। তো এখানে দেখো মেয়ে খুব খুশি নাচছে। মানে আজকে ওর তুলনা নেই, খুব খুশি, খুব খুশি। এবার আমরা গাড়িতে উঠে যাব, গাড়িতে উঠে আমরা চলে যাব আরেকটি জায়গায়, কিন্তু কোথায় যাব সেটা তোমরা ভিডিওটা আসলে ভিডিওটার মাধ্যমে দেখতে পাবে। তো ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বাই বাই মনুবনকুল। আসছে বছর আবার হবে।
হ্যাঁ, আসছে বছর আবার হবে কথাটা শুনে সবাই অবাক হয়ে যাচ্ছে, তাই না? অবাকের কিছু না, মানে বছরে এক মানে একটি দিন, মানে একটি দিনই বছরে একটি দিন সময় করে আমরা ঘুরতে যাই এবং যখন ঘুরি অনেকগুলো জায়গা একসাথে ঘুরে নিই, কারণ আমরা তো সবাই ব্যস্ত মানুষ না, তো ব্যস্ত থাকার কারণে আর সবগুলো জায়গা পরে দেখা হবে না। তো একদিন ছুটি হোক বা গ্রীষ্মের ছুটি হোক, একদিন বাড়ি থেকে বের হয়ে সব কিছু ঘুরে আমরা চলে আসি। তো এই দেখো গাছগুলো, ভিউটা খুব সুন্দর, মানে কি বলবো, যারা এখনো যাওনি তোমরা অবশ্যই যাবে সেই মনুবনকুল এবং বৌদ্ধ মন্দিরের এখানে। এই দেখো এখানে গাছগুলোকে আবার কালার করা হয়নি, শুধু সারিবদ্ধভাবে সাজানো আছে। এবার তো বৃষ্টি নেমে গেল রাস্তার মধ্যে। এবার দেখো রাস্তায় প্রচুর বৃষ্টি হয়েছে বাইরে। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নেক্সট মানে তৃতীয়, চতুর্থ, পঞ্চম বলতে পারছি না, অনেকগুলো ব্লগ আসবে, সেগুলো দেখার জন্য তোমরা অপেক্ষা করো। এবার দেখো যাওয়ার সময় আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম, মানে একটু দুষ্টামি আর কি। এই ফটোগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? এই দেখো এবার আমরা দুজন ছবি তুলে নিলাম, এবার আমরা তিনজন সপরিবারে। Okay, bye bye.